প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং সে অপরাধের বিরুদ্ধে প্রয়োজনীয় সার্বিক আইনানক ব্যবস্থা গ্রহণ করবেন সব আপনি মধ্যরাতে থানাতে আসার কারণ কি আমরা জানতে পারি হ্যাঁ মধ্যরাতে থানা আসার কারণ ছিল আজকে বিকেলবেলায় পাঁচটার দিকে ওবাহাটা এলাকায় ওবাহাটা ইউনিয়নে আপনার বরকোটা বরকোটা পাজা আপনার বাজারে আমাদের মোমবাতি প্রতীকে আমাদের দুইটা ছেলে মাইকিং করতে গিয়েছিল এখানে কয়েকটি ছেলে এসে মাইকিং করতে বাধা দেয় প্রচারণায় বাধা প্রদান করে এমনকি তাকে বলা হয়েছে আগামীকাল থেকে যেন সে ওই এলাকায় না যায় যদি যায় তাহলে ছুরি দিয়ে তাকে আঘাত করা হবে তাকে মেরে ফেলা হবে হুমকি দিয়েছে এবং এই পরিপ্রেক্ষিতে আমি প্রয়োজন মনে করেছি যেহেতু নির্বাচনকে গেড়ে জনগণের মধ্যে উচ্চা আকাঙ্ক্ষা আছে সেই আকাঙ্ক্ষার প্রতিফলন বিঘ্নগতি যারা কোন কোনো সমর্থনকারীর মাইকিং প্রচারে বাধা প্রদান করা এবং হুমকি দেওয়া আমি মনে করেছি সেটা নির্বাচনের রোড ম্যাপকে ব্যাহত করবে এবং মানুষের যে স্বাভাবিক চলাফেরার যে গতি মানুষের যা স্বাভাবিক জীবনযাত্রার মানকে বিঘ্ন ঘটাবে এবং এটা সম্পূর্ণ একটি জগন্নত মন নাই সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করেছি যে বা যারা আমার মোমবাতির সমর্থনকারীকে মাইকিং প্রচারে বাধা দিয়েছেন এবং মেরে ফেলার হুমকি দিয়েছেন আমি সেই বিস্তারিত বিষয়াদিগুলো আমি ঘ থানায় এসে ওসি মহদের সঙ্গে সাক্ষাৎ করেছি এবং বিস্তারিত ঘটনা আমি খুলে বলেছি পাশাপাশি ওসি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন অবশ্যই যারা এই সমস্ত পেশিদারিত্ব দখলদারিত্ব জোর করে ক্ষমতা দেখিয়ে সাধারণ মানুষকে তার স্বাধীনতার সামনে বাধা হয়ে দাঁড়ায় দাঁড়িয়ে তার যে নির্বাচনী প্রচারণায় ব্যাঘাত ঘটিয়ে কে মেরে ফেলার যে হুমকি দেওয়া হয়েছে অবশ্যই তাকে আইনের আওতে আনা হবে তিনি ইতিমধ্যে আমাদেরকে আশ্বস্ত করেছেন আমরাও আমরাও থানায় বলেছি যে অন্তত পক্ষে যেন এই চব্বিশ ঘন্টার ভিতরে অর্থাৎ রাতেই যেন এই ঘটনার সাথে যে জড়িত আমরা সুনির্দিষ্ট যে বা যারা হুমকি দিয়েছে সুনির্দিষ্ট আমরা অভিযোগ দায়ের করেছি অভিযোগটা আমরা ওনাদেরকে ইনফর্মেশন করেছি আর অবশ্যই সেই ইনফর্মের পরিপ্রেক্ষিতে যা যে ব্যক্তির সাথে জড়িত ছিল তাকে আইনের আওতায় আনা হবে আমরাও আশা করি দ্রুত গতিতে এই ন্যাখ্যারজনক ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে সেই জন্য মোমবাতির সমর্থনকারী যারা আছেন যেখানে কোনো যদি কোনো বাধা সম্মুখীন হন আমি আজ প্রার্থী হিসেবে আমাকে জানাবেন আমি আইনানুকভাবে আবারও বলি নির্বাচন কমিশন ম্যাজিস্ট্রেট ডিএসএফআই অর্থাৎ ইলেকশন মনিটারিং যারা করছেন সেই অফিসার ই অনুসার অসীম সকলের সার্বিক সহযোগিতায় প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো এবং সে অপরাধের বিরুদ্ধে প্রয়োজনীয় সার্বিক আইনান ব্যবস্থা গ্রহণ করবেন নির্বিঘ্নেভাবে প্রচার করবেন যেখানে কোনো ব্যর্থ ঘটবে আমাকে জানাবেন আমরা প্রশাসনিকভাবেই তাদের যাবতীয় ষড়যন্ত্রের মোকাবেলা করবই ইনশাআল্লাহ